অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে লিফলেট বিতরণ করেছেন শিক্ষা ক্যাডারের এক কর্মকর্তা। লিফলেট বিতরণ করা ওই কর্মকর্তা ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক মুকিব মিয়া। তিনি বিসিএস শিক্ষা ক্যাডারের একত্রিশতম ব্যাচের কর্মকর্তা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী মুকিব মিয়া ছাত্রলীগের সোহাগ নাজমুল কমিটির গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিলেন। মুকিব মিয়া নিজের ফেসবুকে লিফলেট বিতরণের ছবি পোস্ট করেন। এ নিয়ে অন্তত তেরোটি খবরও শেয়ার করেছেন। ফেসবুক প্রোফাইল ঘুরে দেখা গেছে মুকিব মিয়া ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার সমর্থক। গত সাতাশ মার্চ প্রোফাইল ছবি হিসেবে আপলোড করা শেখ হাসিনার ছবিতে লেখা বিজয় আসবেই। চাকরিবিধি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের নির্দেশনা অনুযায়ী সরকারি চাকরিজীবীর সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারের সমালোচনা করার সুযোগ না থাকলেও ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের কড়া সমালোচক মুকিব মিয়া। বিতরণ করে চাকরিবিধি লঙ্ঘন করেননি জানিয়ে মুকিব মিয়া বলেন, ডক্টর ইউনূস সংবিধান লঙ্ঘন করছেন, এর প্রতিবাদ করছেন তিনি, এতে চাকরিবিধি লঙ্ঘন হয়নি। আওয়ামী লীগের লিফলেট বিতরণ করা আমার অধিকার বলেও মন্তব্য করেন মুকিব। মুকিব মিয়া শিক্ষা ক্যাডার হিসেবে লালমনিরহাটের পাটগ্রামের সরকারি জসীমউদ্দীন কাজী আব্দুল গনি কলেজের ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারের পদত্যাগ দাবিতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ করেন তিনি।
উনি যোগদান করেন হচ্ছে তিরিশ তিরিশে অক্টোবর দুই হাজার চব্বিশ এবং যোগদানটা হচ্ছে ওনার অনলাইনে। উনি ওই মুহূর্তে সম্ভবত ইন্ডিয়াতে অবস্থান করছিলেন ওই বাংলাদেশ ছুটিতে। উনি সাতাশ অক্টোবর আমার এখানে আবেদন করেন অনলাইনে। আমি সেটা আবার আমার ডিজির অনুমতি সাপেক্ষে তিরিশ অক্টোবর অনলাইনে তার যোগদান প্রক্রিয়া সম্পন্ন করি। তারপর থেকে উনি কলেজে আসেন নাই, যার কারণে আমি আবার তাকে শোকজ করি, অর্থাৎ কারণ দর্শানোর নোটিশ করি পরপর তিনবার পনেরো দিন পর পর। প্রথম দুইটা উনি রিসিভ করেছেন কিন্তু কোনো রিপ্লাই দেন নাই। তৃতীয় নোটিশটা উনি রিসিভ করেন নাই। ডাক বিভাগের মধ্যে ফেরত এসে এখন লেখা আছে প্রাপক রিসিভ না করা অথবা প্রাপক খুঁজে না পাওয়ার কারণে চিঠিটি বিলি করা সম্ভব হলো না। তাকে আমরা এখনো পর্যন্ত কলেজে দেখিনি কখনো। এবং আমি এই কপিগুলো, এই শোকজের কপিগুলো ডিজি ডিজিটা আমি পাঠিয়ে দিয়েছি আর কি।